নমস্কার, আমি সুমন। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ভারতের উপরাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী এবং তার যোগ্যতাগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভারতের সংবিধানের 63 নং ধারায় বলা হয়েছে যে ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবেন। রাষ্ট্রপতির পরই উপরাষ্ট্রপতির স্থান, তাই উপরাষ্ট্রপতির পদ অত্যন্ত সম্মানীয়। সংবিধানের 64 নং ধারা অনুসারে উপরাষ্ট্রপতি পদাধিকার বলে তিনি রাজ্যসভার চেয়ারম্যান। উপরাষ্ট্রপতির কোনো বিশেষ তেমন কোনো কাজ নেই, তবে রীতি অনুযায়ী উপরাষ্ট্রপতিকে কিছু কিছু কাজ করতে হয়। যেমন বিদেশ থেকে যদি কোনো রাষ্ট্রদূত এসে থাকেন অথবা বিদেশ থেকে যদি কোনো গণ্যমান্য অতিথিরা আসেন, তাহলে তাদেরকে রিসিভ করতে হয় তাকে। সংবিধানের 65 নং ধারা অনুসারে যে কোনো কারণে যদি রাষ্ট্রপতির মৃত্যু হয় বা তিনি পদত্যাগ করেন, অথবা যদি রাষ্ট্রপতিকে অপসারণ করানো হয় বা অন্য কোনো কারণে যদি রাষ্ট্রপতির পদ শূন্য হয়, তাহলে নতুন রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত উপরাষ্ট্রপতি কিন্তু রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তবে এইভাবে উপরাষ্ট্রপতি সর্বাধিক 6 মাস রাষ্ট্রপতির পদে থাকতে পারেন। সংবিধানের 62 নং ধারায় বলা হয়েছে যে 6 মাসের মধ্যে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতেই হবে। সংবিধানের 64 নং ধারা অনুসারে রাষ্ট্রপতি যদি অসুস্থ থাকেন বা অনুপস্থিত থাকেন বা অন্য কোনো কারণে যদি রাষ্ট্রপতি দায়িত্ব পালন করতে না পারে, তবে সেক্ষেত্রে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাজ পরিচালনা করেন। উপরাষ্ট্রপতি যখন অস্থায়ীভাবে রাষ্ট্রপতির কাজ করেন, তখন উপরাষ্ট্রপতি রাজ্যসভার সভাপতি হিসেবে কাজ করতে পারেন না। উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ 5 বছর। উপরাষ্ট্রপতির মেয়াদ শেষ হওয়ার আগেই নতুন রাষ্ট্রপতির নির্বাচন করতে হয়। উপরাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত যদি কোনো রকম কোনো বিরোধ দেখা দেয়, সেই বিরোধ নিষ্পত্তি করা হয় সুপ্রিম কোর্টের দ্বারা, মানে সুপ্রিম কোর্ট সেই বিরোধ নিষ্পত্তি করেন। উপরাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চায়, তাহলে তিনি রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগপত্র পাঠাতে পারেন। এবার আমরা জানব যে উপরাষ্ট্রপতি হওয়ার জন্য কোন কোন যোগ্যতাগুলো প্রয়োজন। সংবিধানের 66 নং ধারায় উপরাষ্ট্রপতির যোগ্যতা কী কী হতে হবে সেই বিষয় নিয়ে বলা হয়েছে। প্রথমত, তাকে ভারতীয় নাগরিক হতে হবে, কমপক্ষে 35 বছর বয়স হতে হবে, রাজ্যসভার সদস্য হওয়ার মতো যোগ্যতা থাকতে হবে এবং কোনো সরকারি লাভজনক পদে থাকা চলবে না। মানে ধরো কেউ সরকারি চাকরি করছে এবং তিনি সেখান থেকে বেতন পাচ্ছে, এরকম কোনো পদে থাকা চলবে না, মানে তাকে সরকারি চাকরি ছাড়তে হবে। সবশেষে তোমাদের জন্য একটা কুইজের জন্য একটা কোশ্চেন রাখলাম যে বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি কে? এই কোশ্চেনের আনসারটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching and listening.